ধরেছি যেই কলম হাতে, লিখেছি যা কিছু তাতে, সনদ এলো তিনশোর পার। জোটেনি যে কেন ওটা এতদিনে বুঝিনি তা, এবারে তা সব পরিষ্কার। স্বজন পোষণেরও ফাঁকে তোষণ ওরা করে থাকে, যদি দামি পাই উপহার। ধরাধরি হলে পরে বেডে গিয়ে শুয়ে পড়ে, খোঁজে শুধু পথ সে বাঁচার। আমলা হলো যেদিন থেকে ঝামেলা সব লেগেই থাকে, ধমকে নেতা করে কাজ পাশ। তদন্তে সে কেটে পড়ে, জেল হাজতে পাছে ভরে, ওঠে শুধু তার না বিশ্বাস। বলে না সে মিছে কথা, হুম, বলে না সে মিছে কথা, পেয়েছে ভাগ সেও মোটা, জেনে শুনে আজ অমানুষ। বদলে যা পেয়েছে সে দেখেছে তা হিসেব কষে, বসে খাবে হ্যাঁ সাত পুরুষ। চোখে কিছু হলো নাকি? গরু বাঘে হাঁটে দেখি মাথা নিচু করে চুপচাপ। অবাক লাগে দেখে ভারী, গরু বাঘে একই সারি, একই দেখি বাপরে ও বাপ। বাঘা বলে কানে কানে, বাঘা বলে কানে কানে, বলিস যদি আমার নামে, দেবরে ঘাড় মটকে যে তোর। গরু বলে করো তো মাপ, পাপের বোঝা যদি হয় হাফ, একা কেন আমি হই চোর। জানি না কি আছে মাথে, মরা বাঁচা একই সাথে, চেঁচামেচি চিৎকারি সার। গরু বলে বাঘের কানে, চলো ঢুকে যাই মেশিনে, থাকবে না দাগ একটুও আর। যদি বা কেউ থাকো ভেবে, নেতা ধরে বেঁচে যাবে, ভুলেও তা ভেবো না আর। গরু বাঘে দেখে পাশে, গরু বাঘে দেখে পাশে, টানলে যে কান মাথা আসে, হলো প্রমাণ আরও একবার। কি হলো কি না প্রমাণ? হুম?